নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার দুটো রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আছে চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করব। আর এখানে আছে ভেটকি মাছের ফিলে, এই যে বাজার থেকে পুরো কেটে নেওয়া আসা হয়েছে ভেটকি মাছের ফিলে। এটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাপা হবে টিফিন কারিতে। আর এখানে বাঁধাকপি সিদ্ধ করে আমি জলটা ঝরাতে দিয়েছি। আর এখানে বাঁধাকপির আলুটা সিদ্ধ হচ্ছে। চলুন তাহলে আমি এবার চিংড়ি মাছটা ভেজে নিই। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। আমি বাঁধাকপির মশলাটা করে নেব। এখানে আছে একটা টমেটো, আর শুকিয়ে গেছে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর এখানে আছে জিরে। আমি এবার পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেব। বাঁধাকপির আলু সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছে একটু নুন হলুদ দেবো, দেবো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দেবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দেবো একটু জিরে ফোড়ন, সাদা জিরে। এখানে আছে তিনটে তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আমি আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো এবার একটু হলুদ। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যেও আমি দিয়ে দেব সিদ্ধ করা বাঁধাকপি, সিদ্ধ করে রেখেছি। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। বাঁধাকপির মধ্যে দেব কটা গোটা কাঁচা লঙ্কা।
বাঁধাকপি আমার হয়ে গেছে, দেবো একটু ঘি, দেবো একটু গরম মশলার গুঁড়ো। বাঁধাকপি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাঁধাকপি আমি নামিয়ে নিয়েছি। এবার ভেটকি মাছটা আমি ভাপা করব। দেবো সর্ষে। সর্ষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেবো পোস্ত। আমি সাদা সর্ষে দিলাম, কালো সর্ষে দেবো না। আর দেবো কতগুলো কাঁচা পাকা শুকনো লঙ্কা, শুকিয়ে গেছে। আর দেবো কটা শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল করে করব। এবার এটা পেস্ট করে নেব মিক্সিতে। আমি মাছে কিছুটা নুন মাখিয়ে রেখেছিলাম, এবার দেবো আর অল্প একটু নুন দেবো। দেবো হলুদ,
আজকে তোকে 3, 4, 5, 3, 4, 5, আর কালকে আমারটা 1, 2, 3, 4 এই আর কেউ নেই।
সর্ষে পোস্ত পেস্টটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। আমি টিফিন কৌটোতে ভালো করে এটাকে দিয়ে প্রেশার কুকারে আমি ভাপিয়ে নেব। অন্যদিন কলার পাতায় খাই, পাতুইও খাই, ভাপা খাই। আজ টিফিন কৌটোতে ভাপা খাবো। আমি কিছুক্ষণ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অল্প নুন দিয়ে, যাতে ভালো করে নুনটা ঢুকে যায়। নুন ঢুকলে স্বাদটা বোঝা যাবে, নুন না ঢুকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। খুব ঝাঁঝালো একটা গন্ধ বেরোচ্ছে। কিছুটা মশলা আগে দিয়ে দেবো নিচে। এবার মাছগুলো দিয়ে দেবো। সব মাছই ধরে যাবে টিফিন কৌটোতে। আর মশলাগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো উপর থেকে অল্প একটু সর্ষের তেল, বেশি তেল দেবো না। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। অনেকে ভাবতে পারে বাবা এরা কি ঝাল খায়, আমরা একটু ঝাল খাই, আর এইসব জিনিস একটু ঝাল হলে ভালো লাগে খেতে। ঢাকনা আটকে দেবো। প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, দেবো একটা স্ট্যান্ড। এবার এর উপরে এটা বসিয়ে দেবো। এবার ঢাকা আটকে দেবো। কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা ধরিয়ে নেব। আমি এখানে 4টে সিটি দিয়ে নেবো, দিয়ে আমি নামিয়ে নেব। আমার ভেটকি মাছ ভাপা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি। আমি কিন্তু 4টে সিটি বলেছিলাম, আমি 4টে সিটি না, আমি 6টা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। দেখুন ভেটকি মাছ ভাপা। আমি আজকে টক দই দিইনি, যেহেতু তা পাতুরি করছি না। আপনাদের ভালো লাগলে আপনারা টক দই দিয়ে করতে পারেন ভাপাটা। আমি আজকে টক দই দিলাম না, টক দই দিলে একটু অন্যরকম স্বাদ হয়ে যায়, ওই জন্য দিলাম না। পাতুরি করলে আমি দিতাম টক দই। আর এই যেখানে আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। ব্যাস, আজকে আমার দুটো রান্না শেষ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না দুটো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার পরে দেখা হবে।